Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে মজার কিছু প্রশ্ন নিয়ে। দেখো বন্ধুরা, এই ভিডিওতে তিনটে ছবি দেওয়া থাকবে। প্রত্যেকটা ছবি থেকে একটি বা দুটি অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ বানাতে হবে। সময় থাকবে তোমাদের মাত্র 5 সেকেন্ড। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে তোমাদের তিনটি ছবি দেওয়া হয়েছে। প্রথম গোলাপ, 2 নম্বর টমেটো আর 3 নম্বর তেঁতুল। এই তিনটি ছবি থেকে তোমাকে একটা বা দুটো অক্ষর নিয়ে একটা সবজির নাম বলতে হবে। ফিরে এলাম বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যদি পারো কমেন্ট বক্সে লিখে জানিও। চলো তাহলে আমি বলে দিচ্ছি। গোলাপের প, টমেটোর ট আর তেঁতুলের ল, তাহলে হলো পটল, যেটা একটা সবজির নাম। চলো বন্ধুরা, তোমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, দেখো এখানে তিনটে ছবি আছে। প্রথম মুড়ি, 2 নম্বরে কুলা, 3 নম্বরে চিল। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা শব্দ তৈরি করতে হবে। ফিরে এলাম বন্ধুরা, দেখো এখানে মুড়ির মু, কুলার কু আর চিলের ল, তাহলে শব্দটা হলো মুকুল। ফিরে এলাম তোমাদের পরের প্রশ্ন নিয়ে। দেখো এখানে যে তিনটে ছবি দেওয়া আছে তার প্রথম হচ্ছে মোরব্বা, 2 নম্বরে আছে খাবার আর 3 নম্বরে গিটার। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম বলতে হবে। ফিরে এলাম বন্ধুরা, দেখো এখানে প্রথম ছবিতে আছে মুরব্বা, অর্থাৎ মুরব্বার মু, খাবারের র আর গিটারের গি, অর্থাৎ প্রাণীটার নাম হলো মুরগি। তোমাদের পরের প্রশ্নটা হলো, দেখো এখানে তিনটে ছবি দেওয়া আছে। প্রথমে ফুল, তারপর চশমা, তারপর কাক। এই তিনটে ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম বলতে হবে। ফিরে এলাম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই এর উত্তরটা গেস করতে পেরেছো। দেখো ফুলের ফু, চশমার চ আর কাকের কা হলো fuchka, যেটা আমাদের খুবই একটা লোভনীয় খাবার, তাই তো বন্ধুরা? চলো তোমাদের নেক্সট কোয়েশ্চেন। দেখো প্রথম ছবিতে আছে গোবর, 2 নম্বরে আছে কলা আর 3 নম্বরে আছে সাপের ছবি। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা ফুলের নাম গেস করতে হবে।
ফিরে এলাম বন্ধুরা। দেখো, প্রথম ছবিতে গোবর, গোবরের গো, দ্বিতীয় ছবিতে কলা, কলার লা, আর তৃতীয় ছবিতে সাপ, সাপের প। তিনটে মিলিয়ে হলো গোলাপ, যেটা একটা আমাদের খুবই পছন্দের ফুল। চলো তোমাদের পরের প্রশ্ন হলো, দেখো এখানে যে তিনটে ছবি আছে তার মধ্যে প্রথমে আছে টম, যেটা একটা কার্টুন চরিত্র, 2 নম্বরে আছে এ, যেটা একটা বাংলা স্বরবর্ণ, আর 3 নম্বরে আছে টো, মানে পায়ের পাতা। এই তিনটে ছবি থেকে তোমাদের একটা সবজির নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি এই উত্তরটা গেস করতে পারলে? দেখো, এর উত্তরটা হবে টমেটো, যেটা একটা সবজি। তোমাদের পরের প্রশ্ন, দেখো এখানে যে তিনটে ছবি দেওয়া আছে তার মধ্যে প্রথমে আছে মুসলিম, যেটা একটা ধর্ম, 2 নম্বর ছবিতে আছে একটা হাড়, আর 3 নম্বর ছবিতে আছে গিমা শাক। এই তিনটি ছবিকে একসঙ্গে নিয়ে তোমরা একটা প্রাণীর নাম ভাবো। চলো বন্ধুরা, তোমাদের সময় শেষ, এবার আমি বলে দিই। মুসলিমের মু, হাড়ের র আর গিমা শাকের গয়ে হস্যি গি, তাহলে প্রাণীটার নাম হলো মুরগি। চলো বন্ধুরা, তোমাদের পরের প্রশ্ন। দেখো, প্রথম ছবিতে আছে গিফট, 2 নম্বর ছবিতে আছে টাকা, 3 নম্বর ছবিতে বর। এই তিনটি ছবি থেকে তোমাকে একটা বাদ্যযন্ত্রের নাম ভাবতে হবে। ফিরে এলাম বন্ধুরা। দেখো, গিফটের গি, টাকার টা আর বরের র, তাহলে হলো গিটার, যেটা একটা বাদ্যযন্ত্রের নাম। চলো বন্ধুরা, তোমাদের পরের প্রশ্ন হলো, দেখো প্রথম ছবিটাতে আছে চক, 2 নম্বর ছবিতে একটা বেলেট আর 3 নম্বর ছবিতে টব। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা খাবারের নাম গেস করতে হবে। চলো বন্ধুরা, তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, চকের চক, বেলেডের লে আর টবের ট, তাহলে খাবারটার নাম হলো চকোলেট, যেটা বাচ্চা থেকে বড় সবারই প্রিয়। চলো বন্ধুরা, তোমাদের পরের প্রশ্ন হলো, দেখো প্রথম একটা ছবিতে আছে ডাক্তার, 2 নম্বরে আছে লিচু, 3 নম্বরে আছে ময়ূর। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা ফলের নাম বলতে হবে। তাহলে বন্ধুরা আমি বলে দিই। দেখো, ডাক্তারের ডা, লিচুর লি আর ময়ূরের ম, তাহলে ফলটার নাম হলো ডালিম। তোমাদের পরের প্রশ্ন, দেখো এখানে যে তিনটে ছবি আছে তার প্রথমেরটা গোলাপ, 2 নম্বরে সুপারি, 3 নম্বরে কলা। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম গেস করতে হবে।
ফিরে এলাম বন্ধুরা। দেখো এখানে গোলাপের গো, সুপারির রি আর কলার লা, তাহলে প্রাণীটার নাম হলো গরিলা। পরের প্রশ্নটা দেখো বন্ধুরা, এখানে তিনটে যে ছবি দেওয়া আছে, প্রথমেরটা বেগুন, 2 নম্বরে দাবা, 3 নম্বরে আয়না। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা ফলের নাম গেস করতে হবে। বন্ধুরা ফিরে এলাম, তোমরা কি বলতে পারছো? চলো আমি বলে দিচ্ছি। বেগুনের বে, দাবার দা, আয়নার না, তাহলে ফলটার নাম হলো বেদানা। তোমাদের পরের প্রশ্ন দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া আছে তার মধ্যে প্রথমে একটা নেইমার, একজন ফুটবল প্লেয়ার, 2 নম্বরে আছে পালকি, 3 নম্বরে আছে কাঁঠাল। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা দেশের নাম ভাবতে হবে। চলো বন্ধুরা ফিরে এলাম, তোমরা কি গেস করতে পারলে? চলো আমি বলে দিচ্ছি। নেইমারের নে, পালকির পা আর কাঁঠালের ল, তাহলে দেশটার নাম হলো নেপাল। তোমাদের পরের প্রশ্ন দেখো, এখানে যে তিনটে ছবি দেওয়া আছে, প্রথমে আছে কাঁচি, 2 নম্বরে আছে আঠা আর 3 নম্বরে আছে নারকেল। এই তিনটি ছবি থেকে তোমাদের একটা ফলের নাম গেস করতে হবে। ফিরে এলাম বন্ধুরা, দেখো এখানে কাঁচির কাঁ, আঠার আঠা আর নারকেলের ল, তাহলে ফলটার নাম হলো কাঁঠাল।
Thank you for watching my video. Do not forget to like and subscribe my channel.